আর আজকে করব কাজলি মাছ। আর কাজলি মাছটা কীভাবে রান্না করছি চলো শেয়ার করি। আর এই মাছটাকে তোমরা কী নামে চেনো কমেন্ট করে জানিয়ে দিও আমায়। আর এখানে চিংড়ি মাছ ধুয়ে ঠুয়ে রেখেছি। দেখো কাজলি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে আর মশলা দিয়ে মাখিয়ে নেবো। আর মশলাটা করে নিয়েছি শিলনোড়ায়। এখানে আছে জিরে বাটা আর পোস্ত বাটা। জিরে পোস্ত বাটা দিয়েই আজকে এই মাছের ঝোলটা করব। আর এটা এত নরম মাছ যে বেশি ভাজলে ভেঙে যায়, তার জন্য এইভাবে রান্নাটা করব। দেখো জিরে আর পোস্ত বাটা হলুদ লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম মেখে নেব। কাঁচা লঙ্কা বাটাটা এখন দিচ্ছি না, কাঁচা লঙ্কাটা পরে দেব। ভালো করে মেখে নিচ্ছি। একটু কাঁচা তেল দেব, পরে দেবো কাঁচা তেলটা। আর এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে। জানি না তোমরা কী নামে চেনো এই মাছটাকে। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম একটু। এবার তেল গরম হয়ে গেছে, আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কালো জিরে ফোড়ন দিয়ে। এবার মাছটাকে আস্তে আস্তে সব দিয়ে দেবো, আর বেশি মাছটাকে নাড়বো না। আর সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। পুরো অনেক বড় ভিডিও দিইনি, লং ভিডিও না, এটা একটু শর্টের ওপরেই আছে। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে দিও বন্ধুরা। এবার চলো দেখো মাছটা দেখো বসিয়ে দেবো এবার। আর লঙ্কা চিড়ে দেবো, কয়েকটা লঙ্কা বাটা দিলাম না, লঙ্কা চিড়েই দেবো। দুর্দান্ত খেতে হয় এই মাছটা, এভাবে তোমরা একবার ট্রাই করো। আর নদীর মাছ খেতে তো ভালো হবেই। এবার গরমে দুপুরবেলা এইসব মাছ দিয়ে গরম গরম ভাত খেতে তো দুর্দান্ত লাগে। তো সবসময় এইসব মাছগুলো এই বাজারে ওঠে না, আমাদের বাজারে, আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে সবসময় ওঠে না, মাঝে মাঝে দেখা যায়। আর এবার চলো মাছের ঝোলটা দেখো কেমন হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল। এইভাবেই একটুখানি সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, মাছের মধ্যে কোনো সবজি দেবো না। মাছটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, এরকম শুকনো শুকনোই নামাবো। চলো এবার আরও অনেক কিছুই রান্না করেছি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডাল করব, এই মাছটা দিয়ে তো শুকনো করে খেতে হবে। আর একটু ডাল বসিয়েছি, মুসুরির ডাল। দেখো দুর্দান্ত খেতে হয়েছিল মাছটা, এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখো, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে, তবে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা দেখো মুসুরির ডাল, মুসুর ডালটা পেঁয়াজ দিয়ে মানে ফোড়ন দিয়েছি। মুসুর ডালটা গরমে দুপুরে তো মুসুর ডাল হবেই, প্রতিদিনই হয়, হয় টক ডাল না তো মুসুরির ডাল। এবার দেখো পেঁয়াজ দিয়ে ডালটা করে নিয়েছি। আর এখানে আমের আচার করব আজকে, মিষ্টি আচার, মানে ঝাল মিষ্টি আচারটা খুব বসিয়ে দিয়েছি। গুড় দিয়ে জাল হচ্ছে সবে, এখনও কিছুই হয়নি, মশলা দেওয়া হয়নি, মশলাটা গুঁড়ো করে রেখেছি, এখন এটাকে করব। আর এই রেসিপিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এবার পুরো আমগুলোকে সেদ্ধ করে নিই। চলো আমগুলো একটুখানি গুড়ের মধ্যে জাল দিচ্ছি। এখন আসছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থেকো।